সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই টিপু সুলতানের নাম জানি। তিনি এতটাই শক্তিশালী ছিলেন নিজ জীবনে যে তাকে টাইগার অফ মাইসুর বলা হতো। যেমন আমাদের দেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের যুগে আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক সাহেবকে শেরে বাঙ্গাল বা শেরে বাংলা বলা হতো। তিনিও এমন একজন ব্যক্তি ছিলেন যে তিনি দেখিয়ে গেছেন কিভাবে স্বাধীনভাবে জীবন কাটাতে হয়। তো ঠিক টিপু সুলতান যখন ইংরেজদের সাথে লড়াই করেন, লড়াই করার কারণে একটি পর্যায়ে সামান্য কিছু দেশদ্রোহীদের কারণে এবং সামান্য কিছু ঘাতকদের কারণে ওনাকে ঘায়েল হতে হয় আর দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। তবে চলে যাওয়ার পূর্বে তিনি একটি বাক্য বলে গিয়েছিলেন, আর সেই বাক্যটি হলো, শিয়ালের মতো হাজার বছর বেঁচে থাকার চেয়ে বাঘের মতো সামান্যক্ষণ বেঁচে থাকাই শ্রেয়। আমাদের এই ছোট্ট বাংলাদেশে এমন কিছু পশু চরিত্রের ঘাতক রয়েছে যারা এই দেশে রাত কাটায়, এই দেশে দিন কাটায়, কিন্তু ভারতের গুণকীর্তন করে।
উনিশশো সাতচল্লিশের স্বাধীনতায় কিছু বিশ্বাসঘাতক ছিল, যারা লর্ড মাউন্ট ব্যাটেনকে এবং অ্যাডভিনাকে সাথে দিয়েছিল। লর্ড মাউন্ট ব্যাটেনের এবং অ্যাডভিনার সাথে দিয়ে তারা প্রমাণ করেছিল যে তারা মূলত ব্রিটিশদের গুলাম এবং সেই গুলামিকে তারা কোনোভাবেও নিজেদের জীবন থেকে বিদায় দেবে না, কারণ ব্রিটিশরা ছিল ডাকাত এবং লাল ইংরেজ, আর এদেরকে তৈরি করে নিয়েছিল কালো ইংরেজ হিসেবে। আর তার ভিতরে জিন্না, নেহেরু, গান্ধী এরা সবাই ছিল। তো আমাদের দেশে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর কিছু ভারতের তাবেদার, কিছু ভারতের গোলাম, যাদের চরিত্রে উচ্ছিষ্ট খাওয়া, তারা সবসময় ভারতকে খুশি করেছে। তাদেরই রেখে যাওয়া কিছু কালো ইংরেজ এখনো এই স্বাধীন বাংলাদেশে রয়েছে। এই লোকগুলি কোনোভাবেও চায় না যে এদেশের সাধারণ জনগণ স্বাধীনভাবে জীবন কাটাক। আর সেই ভারতের উচ্ছিষ্টভোগী কিছু পশু চরিত্রের নেতা নেত্রী এবং কর্মীরা, তারা এতটাই খারাপ যে এদেশের সম্পদের উপরে তাদের লুটপাট করার নজর থাকে, আবার ভিন দেশে বসে খায়। এই পশু শ্রেণীর লোকেরা দুটি ফ্যামিলির সাথে সম্পর্ক, আবার এদের অধিকদের এদেশেরও পাসপোর্ট রয়েছে, ভিন দেশের পাসপোর্টও রয়েছে।
এই পশু চরিত্রের নেতা নেত্রী এবং কর্মীদেরকে যত সময় আমরা চিনতে না পারব, তত সময় আমরা বাঘের মতো বাঁচতে পারবো না। এরা সব সময় আমাদেরকে শিয়ালের মতো করে রাখতে চায়। আমাদের গলায় ভারতের গোলামির জিঞ্জির পরিয়ে দিতে চায়। এখন আমাদের সকল নাগরিকদের সময় এসেছে তাদেরকে ছাটাপেটা করার, নইলে এরাই আপন সেজে আপন বলে মুনাফিক সেজে দুমুখ হয়ে আমাদেরই স্বাধীনতাকে হরণ করে পুনরায় ভারতের পেটে ঢুকিয়ে দিবে। তাই টিপু সুলতানের সেই কথাকে আমরা মানার জন্য নিজেদেরকে প্রস্তুতি নিতে হবে। এখন সেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা যে প্রজন্ম জানতে পারবে ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু, ওই প্রজন্মই হবে সবচেয়ে বড় দেশপ্রেমিক। তো আসুন আমরা টিপু সুলতান, শেরে বাংলা ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরও যারা বলে গিয়েছিলেন যে দুশ্মনদেরকে চিনতে হবে এবং দুশ্মনদের সাথে মোকাবেলা করে জীবন কাটাতে হবে। আর কেনই বা তারা বলে গিয়েছিলেন? কারণ তাদের সামনে ছিল আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। এবং তুমি ঘোষণা করে দিবে বিশেষ সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলতে পারবে। এটাই হচ্ছে ফ্রিডম, এটাই হচ্ছে স্বাধীনতা যা সৃষ্টিকর্তা আমাদেরকে উপহার দিয়েছেন। আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। তো আজ যদি আমরা ফ্রিডমের সাথে নিজেদের জীবন না কাটাই, পুনরায় এই পশু চরিত্রের এই ভারতের উচ্ছিষ্ট ভোগী এই দুটি ফ্যামিলিতে যারা দুমুখ এবং মুনাফিকিন রয়েছে, এই পশু চরিত্রের নেতা নেত্রী এবং কর্মীদের পিছনে হাঁটলে আমাদেরকে পুনরায় ভারতের পেটে ঢুকে দেওয়া হবে এবং আমাদের ঢুকে যেতে হবে। তখন থাকবে না কোনো ধরনের ফ্রিডম, কোনো ধরনের স্বাধীনতা। যার ফলে আসুন আমরা সবাই আমাদের পূর্বপুরুষদের সেই স্লোগানে বিশ্বাসী হয়ে অন্তত স্বাধীনতার সাথে জীবন কাটাই। আর আপনারা জানেন, বাংলাদেশি সেবা পার্টি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ এরা চায় না। এরা চায় সব সময় রব্বানি প্ল্যানকে সামনে রেখে জীবন কাটাতে। আল্লাহ আমাদের সকলের সহায় হন।